আর কয়েকদিন পরেই রমজান মাস শুরু হচ্ছে। এই সময় কুয়েতের ডিউটি বা কর্মস্থলের যে সময়ের পরিবর্তন হয়েছে সেই ব্যাপারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Kuwait civil service commission CSC। তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমাদের বহু প্রবাসী ভাই বোন অফিসিয়াল কন্ট্যাক্টগুলোতে কাজ করেন, তাদের এই অ্যাডজাস্টের বিষয়টি জানতে হবে, ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো সবাই সবার সাথে শেয়ার করে দিবেন যাতে করে বাকিরা উপকৃত হতে পারে। রমজান মাস উপলক্ষে সরকারি কর্মচারীদের জন্য নতুন কর্মঘণ্টা ঘোষণা করা হয়। রমজান মাসে সরকারি দপ্তরের কর্মঘণ্টা দৈনিক 4 ঘন্টা 30 মিনিট নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি কর্মীদের সুবিধার্থে ফ্লেক্সিবল নমনীয় সময়সূচির সেবা চালু রাখা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী সরকারি কর্মচারীরা সকাল 8:30 থেকে 10:30-এর মধ্যে যে কোনো সময় অফিস শুরু করতে পারবেন। নির্ধারিত সময় অনুযায়ী 4 ঘন্টা 30 মিনিট কাজ শেষ করে তারা অফিস ত্যাগ করতে পারবেন। কর্তৃপক্ষ জানিয়েছে, রোজাদার কর্মীদের শারীরিক ও মানসিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা এবং ইবাদতের সঙ্গে কাজের ভারসাম্য বজায় রাখার লক্ষ্য নিয়েই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। উল্লেখ্য, এই সময়সূচি শুধুমাত্র সরকারি খাতের জন্য প্রযোজ্য। বেসরকারি খাতের অফিস সময় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারণ করা হবে। আশাবাদী যে আপনারা একবারে ক্লিয়ার বুঝে গেছেন যে তাদের বার্তাটি এবং এটি কিভাবে কাজ করবে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনি গভর্নমেন্টের রমজান মাসের যে সুযোগ সুবিধা এটি ঠিকমতো পাচ্ছেন কিনা আপনার কোনো অনুভূতি বা মতামত থাকলেও কমেন্টস করে জানাতে পারেন। আলহামদুলিল্লাহ, পরিবর্তনের দ্বারা অব্যাহত রয়েছে। আরও একটি পরিবর্তন করেছে নীতি নির্ধারকরা, যা নিঃসন্দেহে আমাদের প্রত্যেক বাংলাদেশি ভাই বোন এবং সকল জাতীয়তার লোকজনের জন্যই একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং সবাই উপকৃত হচ্ছেন এই পরিবর্তনের মাধ্যমে। প্রবাসীদের জন্য এই সুখবরটি জানিয়েছে কর্তৃপক্ষ, যারা নিশ্চিত করেছে যে এখন থেকে আর বিভিন্ন অফিসে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না প্রবাসী শ্রমিকদের। সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপডেট করতে পারবেন পাসপোর্টের তথ্য, সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, নাম, ঠিকানা, বয়স, যে কোনো ভুলভ্রান্তির বিষয়গুলো রয়েছে সেগুলো। কুয়েত সরকার চালু করেছে নতুন এই ডিজিটাল সুবিধাটি, যার মাধ্যমে প্রবাসীরা এখন হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই পাসপোর্টের ডিটেলস আপডেট করতে পারবেন। এতে করে সময় বাঁচবে, ঝামেলা কমবে, সবকিছু অনলাইনের মাধ্যমে হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তটি। কি কি সুবিধা থাকছে এই নতুন নিয়মে তার বিস্তারিত হচ্ছে: পাসপোর্ট তথ্য আপডেট সাহেল অ্যাপ্লিকেশন দিয়ে কোনো সরকারি অফিসে যাওয়ার কোনো দরকার হবে না। দ্রুত ও সহজ সময়ের মধ্যে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা যাবে। প্রবাসীদের জন্য বড় একটি স্বস্তির খবর। এখনই সাহেল অ্যাপ্লিকেশন আপডেট করুন এবং এই সুবিধাটি গ্রহণ করুন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি কেন? যদি আপনার ফোনে অলরেডি সাহেল অ্যাপ্লিকেশন ইনস্টল করাই থাকে, হয়তো আপনার কাছে এই সেবাটি নাও আসতে পারে। যে কারণে বলা হয়েছে যে আপনি এখনই আপনার সাহেল অ্যাপ্লিকেশনটি আপডেট করুন। এরপরেও যদি আপনার ফোনে না আসে, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনটিকেও আপডেট